আজকের রেসিপি গরম গরম ভাত বা রুটি দিয়ে খাওয়ার জন্য মশলা দিয়ে ভাজা কুদরি রাঙালু ভাজা, খুব সহজ পদ্ধতিতে দেখে নিন রেসিপিটি। প্রথমে কড়াই দিয়ে দেবো 4 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। আরও দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, মোট 4টে শুকনো লঙ্কা। ভালো করে পুড়িয়ে এটাকে একটু ফ্লেভার আনতে হবে। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog-এ স্বাগত জানাই। প্রথমে তারপরে দিয়ে দেবো খোসা শুদ্ধ। প্রথমে অ্যাড করব এখানে রাঙালু, বেশ বড় বড় করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে রাঙালুটা ভেজে নেব। রাঙালু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে। চাইলে আপনারা একটু ভাপিয়েও নিতে পারেন। এরপর দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা কিন্তু কুদরি। আমি কিন্তু দুটোই লম্বা লম্বা করে কেটেছি। এবার কুদরিটা দিয়ে একটু নাড়তে চাড়তে থাকবো। কোনো রকম জল আমি কিন্তু ব্যবহার করব না। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ পোস্ত আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে নাড়তে থাকবো, ভাজতে থাকবো। আঁচটাকে এই সময় মিডিয়ামে করে দেবো, তাহলে ভালোভাবে ভাজা হবে আর সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ চিলি ফ্লেক্স। দিয়ে আরও প্রায় 15 থেকে 20 মিনিট এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না সিদ্ধ হয়। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, রুটি দিয়ে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে এইভাবে যদি কুদরিটা ভাজা হয়। দিয়ে দেবো 1 চামচ সুগার। দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো আরও 15 থেকে 20 মিনিট। এরপর দিয়ে দেবো 1 চামচ বিট লবণ, কারণ আমি এতক্ষণ কোনো নুন ব্যবহার করিনি, 1 চামচ বিট লবণ ব্যবহার করছি। দেখুন প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা গোটা পাতিলেবুর রস। এবার আরও 15 মিনিট এটাকে ভাজবো। দেখুন ভাজতে ভাজতে বেশ কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কুদরিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। দেখুন প্রায় ভাজা কমপ্লিট। এবার জাস্ট নামিয়ে গরম গরম রুটির সাথে বা ভাতের সাথে সার্ভ করব। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, বাড়িতে অবশ্যই বানাবেন। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।